ওখানে পানি রাখা আছে ওসমান। ও শোনো, ওটা কিন্তু জমজম কূপের পানি।
হ্যাঁ, পানির উৎস জমজম কূপ, শত্রুর চোখে ধুলো পড়ুক।
হে আমার প্রিয় পুত্র মুহাম্মদ, তুমি যখন প্রার্থনা করো ওই আকাশের দিকে হাত বাড়িয়ে, তখন তোমার চোখের অশ্রু দেখে কাবার শপথ আমার চোখের পলক পড়ে না।
তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কারণ উকাজের বাজারে এখন আমরা আর কোনো যুদ্ধ চাই না।
যেহেতু সেখানে কোনো ধরনের অস্ত্র নেওয়া যাবে না, তাই আমরা সেগুলো তামিমের গোত্রপ্রধান আবদুল্লাহ ইবনে জাদানকে বিশ্বাস করে রেখে যাব।
মনে রেখো কুরাইশগণ, কেউ যেন আমার কাছে অস্ত্র চাইতে না আসে, কারণ এই অস্ত্রগুলো আমার কাছে গচ্ছিত থাকবে।
প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা মারা যাবে তারা আমাদের মাঝে আর কোনোদিন ফিরে আসবে না। কবে আর কখন বৃষ্টি হবে, কখন কোথায় খরা হবে, কখন দুর্ভিক্ষ হবে, কোন প্রাণী আমাদের বশ্যতা মানবে, কতটুকু তুমি ভোগ করবে, এই খোলা মাঠ আর এই উর্বর জমি কতটুকু তোমার আয়ত্তে থাকবে, সব কিছু যা আমাদের জন্য নির্ধারিত, তোমার জন্য তিনি যা রেখেছেন তুমি শুধু তাই ভোগ করবে। আমি আল্লাহর কসম করে সত্যি বলছি, একটা কথাও আমি মিথ্যা বলছি না। মহান আল্লাহর একটি ধর্ম আছে, যেটা তোমাদের সব ধর্মের চেয়ে উৎকৃষ্ট একটি ধর্ম।
মারো ওদের!
উপস্থিত সবাই, হে মরুভূমির মানুষেরা, তোমাদের পূর্বপুরুষেরা আজ কোথায়? রোগী আর সেবকরা কোথায়? বাড়ি নির্মাণকারীরা কোথায়? সে কিসে সন্তুষ্ট হয়েছে? যার সন্তান আর অর্থের লোভ ছিল, তারা সবাই মাটির সাথে মিশে গেছে। আজ সেখানে তাদের পুরনো হাড় ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট নেই। তাদের ঘর বাড়ি সবকিছু খালি পড়ে আছে, আর শরীর নিয়ে গেছে মাংস খেকো নেকড়ে। আমরা আমাদের পূর্বপুরুষদের মৃত্যু থেকে এই শিক্ষা নিতে পারি যে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবার কোনো ধরনের উপায় আমাদের জানা নেই। আমি অনেক ধনী এবং গরিব আমার চোখের সামনে মরতে দেখেছি। অতীত ফিরে আসে না এবং স্মৃতি ছাড়া মৃত ব্যক্তির আর কিছুই অবশিষ্ট থাকে না। উপস্থিত সবাই, কোথায় সামুদ আর আদ গোত্র? তাদের পূর্বপুরুষেরা কোথায়? কোথায় সেই রাজা আব্রাহা আর কোথায় সেই আমর? তোমরা কি জানো কি হয়েছিল উবাদাতুল ফাত্তাহ, উজাইরাতুস সাইয়াহ আর জুদাইমাতুল ওয়াদ্দার? তাদের ছিল অহংকার, নিপীড়ন, অন্যের উপর জুলুম, পূর্বপুরুষদের ধর্মে পরিবর্তন আনা, সবকিছু। তাদের ধর্মযাজক শপথ করে বলেছেন, আল্লাহর একটি ধর্ম আছে, তিনি তোমাদের ধর্ম ছেড়ে আল্লাহর ধর্ম গ্রহণ করেন। তিনি শেষ জামানার এক নবীর কথা বলেছেন, যার আগমন শীঘ্রই ঘটবে।
তিনি সব সত্যি বলেছেন। আমি সেই নবীর অপেক্ষায় থাকব।
চারদিকে সব তো ঠিকঠাকই চলছে, এভাবে চললেই হয়।
আবু তালিব, আবু তালিব, একটা অঘটন ঘটে গেছে। মক্কা এবং কুরাইশ গোত্রের ওপর বিপদ নেমে এসেছে।
কি সর্বনাশ হয়েছে?
কি ব্যাপার, কি হয়েছে?
কি?
আল বাররাদ ইবনে কাইস কিলাব গোত্রের একজন সর্দারকে হত্যা করেছে, যিনি আল নুমানের কাফেলাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন।
কি বলছো? আলবাররা কিলাব গোত্রের একজনকে মেরে ফেলেছে, তাও উকাদের সময়? কাকে হত্যা করেছে হার্ব?
রাহালকে হত্যা করেছে।
রাহালকে?
কি বলছো তুমি এসব?
রবের কসম, কিলাব গোত্র এই খবর পেলে আমাদের সবাইকে মেরে ফেলবে। এখন কি করব?
মক্কায় ফিরে চলো, এক্ষুনি মক্কায় ফিরে চলো।
মুহাম্মদ, শুনতে পাচ্ছ? জলদি এসো।
বাররাদের সাথে দেখা করে চালাকি করতে হবে, আর কোনো সমাধান নেই। লোক পাঠাতে হবে যাতে কুরাইশ ও কিনানার লোকদের কাছে ঘোষণা করে মক্কায় গন্ডগোল হয়েছে, তাই ফিরে যেতে হবে। শোনো কুরাইশের জনগণ, শোনো কুরাইশের জনগণ, কিলাব আর আমির গোত্রের লোকেরা আমাদের ধরে ফেলার আগে এখান থেকে পালাতে হবে। তাড়াতাড়ি করো, আমাদের দ্রুত বাইতুল হারামে পৌঁছাতে হবে। ওদের কাছে খবর পৌঁছানোর আগেই কুরাইশগণ তোমরা জলদি পালাও, জলদি।
এই রক্তক্ষয়ী যুদ্ধ 4 বছর পর্যন্ত চলতে থাকে। এর ফলে কুরাইশ ও কিনানা গোত্রের মধ্যে বাণিজ্য চুক্তি বন্ধ হয়ে যায়। অপরদিকে মিত্র গোত্রগুলো হাওয়াজান গোত্রের সাথে বাণিজ্য বন্ধ করে। এ যুদ্ধে অনেক বীর সৈনিকদের পতন হয়েছিল। এতে কুরাইশ গোত্রেরও অনেক মানুষ মারা যায়, যাদের মধ্যে মক্কা প্রধান আব্দুল মুত্তালিবের কন্যা সুফিয়ার স্বামী আল আওয়াম ইবনে খোয়ালিদ এবং হিজাম ইবনে খোয়ালিদ ছিলেন, যারা দুজন সকল মুমিনের জননী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন ভাই। আবু সুফিয়ানও নিহত হন। বনি কায়েস গোত্রেরও অনেকে, যেমন জুবাইর ইবনে রাবিয়ার মতো বিখ্যাত ব্যক্তিরা মারা যান। এরপর দুই পক্ষ শান্তি চুক্তির আলোচনায় বসে।
হে মুধার গোত্র, আপনারা কেন লড়াই করছেন?
কেন ডেকেছ আমাদের?
শান্তির জন্য।
কিভাবে সেটা?
আপনাদের মৃতের ক্ষতিপূরণ দেব, আর আপনারাও তাই করবেন।
কে তুমি? তোমাকে কিভাবে বিশ্বাস করব?
আমি উতবা ইবনে রাবিয়া ইবনে আব্দে শামস ইবনে আব্দে মানাফ।
সম্ভ্রান্ত বংশের লোক।
আপনারা আমাদের উপর যদি ভরসা করেন তাহলে আমাদের একজনকে জিম্মায় রাখতে পারেন। আমরা যাকে জিম্মায় দিতে চাই তিনি হলেন হাকিম ইবনে হাজাম। এই যুদ্ধে সে তার বাবাকে হারিয়েছে। কুরাইশদের অনেক বড় বীর ছিলেন তিনি, তার ছেলেদের মতোই। আমরা জানি যে আমরা বিজয়ী, আমরা ভেঙে পড়িনি, আর আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা কখনোই পালিয়ে যাইনি, কিন্তু আমরা যুদ্ধ করতে করতে বিরক্ত হয়ে গেছি।
আর চাইলে আবু বাররাতকেও রাখতে পারেন, তিনি একজন মক্কার প্রধান আর গুরুত্বপূর্ণ ব্যক্তি।
আমরা রাজি। হে মক্কাবাসী, আমরাও যুদ্ধের উপর বিরক্ত হয়ে গেছি। আমরা তোমাদের বিশ্বাস করলাম, তাই জিম্মায় কাউকে রাখব না।
দুই পক্ষের শান্তি চুক্তির পর উতবা সর্দার নির্বাচিত হয়, যদিও সে খুব গরিব ছিল। কুরাইশেরা সে সময় বলতো, আজ পর্যন্ত আবু তালিব আর রাবিয়ার ছেলে উতবা ছাড়া আর কোনো গরিব লোক কুরাইশদের সর্দার হতে পারেনি। আর যদিও আল বাররাহ হারব ইবনে উমাইয়ার বন্ধু ছিল, তারপরও সেই একমাত্র ব্যক্তি যে কিনা উরওয়াহ আল রাহাল আল কিলাবিকে হত্যা করেছিল। এই হত্যার মূল কারণ ছিল আল নুমানের কাফেলারা কখনোই কুরাইশদের অনুমতি ব্যতীত যেন তাদের ভূমিতে প্রবেশ করতে না পারে। এ কারণে কুরাইশরা সকল বাণিজ্য সফরের নেতৃত্ব, কাফেলাদের বাণিজ্য, সকল চুক্তি আর ক্ষমতা নিয়ে নেয়। বলা যায় শুধু আল বাররার অপরাধের কারণেই সেই যুদ্ধ সংগঠিত হয়নি। কুরাইশেরা আসলে পার্সিয়া আর বাইজেন্টাইনদের কাছ থেকে স্বাধীনতা চাইত, আর সেই সাথে তারা চাইত সমগ্র আরবের বাণিজ্যকে তাদের দখলে নিতে। শান্তি চুক্তি সম্পাদিত হবার পর মহানবী উকাজের যুদ্ধে পীড়িতদের সহায়তা দানে যুবকদের নিয়ে ইতিহাসের প্রথম শান্তি সংঘ স্থাপন করেন। ফিজার যুদ্ধের পরিণতি হিসেবে কুরাইশরা বুঝতে পারে মক্কার এই অবস্থার জন্য তারা নিজেরাই দায়ী। এসব ঘটনার জেরে আবদুল্লাহ ইবনে জাদানের ঘরে সভা বসে। সভাকে সফল করার জন্য কিছু ব্যক্তি পরামর্শ করার উদ্দেশ্যে কাবা ঘরে মিলিত হন। এই উকাজ বা ফিজার যুদ্ধের জন্য মহানবী যে শান্তি সংঘ স্থাপন করেছিলেন, তিনি তার নাম দেন হিলফুল ফুজুল।
মুনিব, মুনিব,
কি হয়েছে মাইসারা?
আপনার খোঁজে এসেছি মুনিব।
কেন, কি হয়েছে?
ফুপি খাদিজা খবর দিয়েছেন একজন সৎ বিশ্বাসী নিষ্ঠাবান কুরাইশ যুবক খুঁজে দিতে হবে তার ব্যবসা পরিচালনা করার জন্য। তার স্বামীর মৃত্যুর পর ব্যবসা বাণিজ্য সামলাতে তিনি একা পারছেন না।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই তাকে গিয়ে বলবে, আমি ব্যবস্থা করব। তার কাছে আমি রাতেই খবরটা নিয়ে যাব।
তিনি আপনার অপেক্ষায় থাকবেন।
হুম।
স্বাগতম আবু সুফিয়ান।
স্বাগতম আমার বন্ধু হাকিম ইবনে হুজাম। অভিশাপ সেই যুদ্ধের উপর, যেটার কারণে কুরাইশের রত্ন তোমার বাবাকে হারিয়েছি।
এটা রক্তক্ষয়ী যুদ্ধ ছিল আবু সুফিয়ান, যার দ্বারা কুরাইশ আর হাওয়াজান গোত্র পবিত্র মাসকে অপমান করেছিল, আর তার শাস্তিস্বরূপ আমাদের অনেক বীর এবং প্রিয়জনকে হারিয়েছি আমরা। মুহাম্মদ কোথায়?
তুমি তো জানো মোহাম্মদকে, যদি কখনো তার কোনো কাজ না থাকে তাহলে সে হয় হেরার গুহায় নয়তো সাওর গুহায় বসে ধ্যানমগ্ন থাকে।
তুমি তো এই বিষয়টা জানোই আবু সুফিয়ান, যে তুমি, আমি, আবু বকর আর তোমার চাচাতো ভাই মোহাম্মদ বিন আবদুল্লাহ, আমাদের এই বন্ধুত্ব পুরো কুরাইশের মধ্যে আদর্শ বন্ধুত্বের উদাহরণ।
আল্লাহ জানেন আমরা একে অপরের কাছে কতটা বিশ্বস্ত আর কতটা ভালোবাসি।
আমি মুহাম্মদের কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, আশা করছি সে ফিরিয়ে দেবে না।
যদি ভালো কোনো কাজ হয় তাহলে অবশ্যই ভাই সেটাতে রাজি হবে। তুমি তো জানোই সে ভালো কাজে সাহায্যের ব্যাপারে কখনোই কাউকে নিরাশ করে না।
আমি জানি আবু সুফিয়ান, ছোট থেকেই মুহাম্মদ চাচা আবু তালেবের কাছে বড় হয়েছে, যে অনেক ছেলে মেয়ে ভরণ পোষণ করে। যদিও তার অবস্থা খুব খারাপ ছিল আর এখন তো গরিব হয়ে গেছে। আর এটাও জানি এ কারণে মুহাম্মদ মনে মনে অনেক কষ্ট পাচ্ছে, আর সে চাচার জন্য কিছু করতে চায় যাতে চাচার কষ্ট কমে।
তুমি কি তাকে কোনো সাহায্য করতে পারবে?
পারব। আর ফুপি খাদিজা কুরাইশদের মধ্য থেকে লোক খুঁজছে তার ব্যবসা দেখাশোনা সহ সব দিক পরিচালনার জন্য। তুমি তো জানো সে মক্কার মধ্যে সেরা ধনী মহিলাদের মধ্যে অন্যতম। তার ব্যবসার দেখাশোনার জন্য একজন সৎ ব্যক্তি খুঁজছে, আর পুরো মক্কার মধ্যে আমাদের মোহাম্মদের মতো এত সৎ, বিশ্বস্ত আর নিষ্ঠাবান ব্যক্তি কোথায় পাবো? তুমিই বলে দাও আমাকে।
আমার মনে হয় সে রাজি হবে। আমি জানি তোমার ফুপি খাদিজা মক্কার একজন সম্মানিত মহিলা, আর মোহাম্মদও একজন সৎ এবং বিশ্বস্ত পুরুষ। চলো আমরা তার কাছে যাই।
চলো যাই।
এত চিন্তা করবেন না তালিবের আব্বা, চিন্তা করা বন্ধ করুন।
তুমি তো জানো আমি অভাব নিয়ে চিন্তায় আছি, কিন্তু আমার এর চেয়েও বেশি চিন্তা হচ্ছে প্রিয় মুহাম্মদকে নিয়ে।
মুহাম্মদ আমাদের কাছে আমাদের ছেলে তালিব, আকিল আর জাফরের মতোই আছে।
আমি জানি ফাতেমা, আমি জানি সে আমাদের অবস্থা সম্পর্কে জানে, তাই সে নিজের দুঃখ চেপে রেখে আমাদের জন্য কিছু করার চেষ্টা করছে। যদিও তার করার মতো কিছুই নেই, আর আমিও তার কাছ থেকে কোনো কিছুই নিতে চাই না। ও সাধারণ বালকদের মতোই জীবনযাপন করুক, চাই না ও ঘরের কোনো দায়িত্ব পালন করুক, যদিও সে জানে না কিভাবে দারিদ্র্যের সঙ্গে মোকাবেলা করতে হয়, তবুও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাদের জন্য।
মুহাম্মদ বিন আবদুল্লাহর প্রতি খেয়াল রেখো মাইসারা।
সত্যি বলছি মালিক, আমি এত বিশ্বস্ত, এত মহৎ আগে কাউকে কখনো দেখিনি যেমনটা আমাদের এই মুহাম্মদ বিন আবদুল্লাহ।
মনে রেখো, আজ শামে যাচ্ছে এই সফর মাইসারা। সেখানকার পথ তুমি ভালো করেই চেনো, কারণ এর আগেও তুমি ওই পথে গিয়েছ। তাই মুহাম্মদকে যতটা সম্ভব সব দিক দিয়ে সাহায্য করবে মাইসারা।
আমার ভাইয়ের খেয়াল রাখবে মাইসারা। আশা করছি তুমি বাণিজ্যে অনেক লাভবান হবে মোহাম্মদ।
আমি খুবই খুশি হয়েছি ফুপি। আমি এই বিষয়ে নিশ্চিত।
ওই যে গাছের নিচে বসে আছে লোকটা কে?
একজন আরবীয়, মক্কার কুরাইশ থেকে এসেছে।
একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে। একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে।
এ কথা কেন বলছেন আপনি?
একমাত্র নবীরাই ওই গাছের নিচে বসতে পারে।
ওনার কথা তো শুনে মনে হচ্ছে হয়তো কিছু একটা হতে যাচ্ছে।
তোমরা আমার সাথে এসো আর আমাকে এখানকার রাজা হতে সাহায্য করো তোমরা।
সবাই এভাবেই পথভ্রষ্ট হয়। আমি এমন কোন ধর্মে বিশ্বাস করব না যেখানে আল্লাহকে ত্রিত্বের শেষ ভাগ বলা হয়।
মুহাম্মদ ওর সফর থেকে ফিরে আসছে, অনেক লাভ করেছে বাণিজ্যে। ফুপি এটা শুনলে নিশ্চয়ই অনেক খুশি হবে। এর আগে এত লাভ কেউ কখনো করেনি, এবার মুহাম্মদ সেটা করে দেখিয়েছে।
উনি তোমার চাচা হন জুবাইর।
তুমি কিন্তু বাবার মতো খুব সাহসী হবে।
আচ্ছা হব চাচা।
এত ছোটবেলায় ছেলেটা ওর বাবাকে হারিয়ে ফেলল।